আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা Smoothning কাজ। আমার চুলটা ভীষণ রাফ আর প্রচুর স্প্লিটেন্স আর কার্লি হেয়ার।
আজকে আমার কাছে Smoothning এ এসেছিল বৌদি, তো বল কেমন লাগলো আজকে সার্ভিস নিয়ে?
তো এই যে Smoothning ওয়ার্কটা আমাদের হয়েছে, তো একটু রিভিউটা জেনে নিই।
ভীষণ সুন্দর। আমি তো আমার চুলকে চিনতেই পারছি না সত্যি।
পছন্দ হয়েছে?
ভীষণ পছন্দ।
Thank you. চলো চুলটা একটু দেখিয়ে দিই। এই যে হচ্ছে পুরো চুলটা আমাদের
তো দেখো, এটা প্রথম দিন ওয়াশের পর চুলটা কত সুন্দর রেজাল্ট এসছে, একদম স্মুথ হয়ে গেছে চুলটা একদম, মানে টোটাল যে ফিজিনেসটা ছিল সেটা তো একদমই নেই, প্লাস খুবই খুবই সিল্কি হয়ে গেছে চুলটা।
ওয়াশের পর তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করবো আবার।
তো নেক্সট ডে রেজাল্টের জন্য, তো চলো নেক্সট ডে রেজাল্টটা আমরা এবার দেখে নিই ঝটপট। তো তোমরা অবশ্যই জানাবে এই Smoothning ওয়ার্কটা কেমন হয়েছে। তো চলো, এইটা হচ্ছে আমাদের নেক্সট ডে রেজাল্ট।
পরে স্মুথনিংয়ের রেজাল্টটা
দেখো নেক্সট ডে ওয়াশের পর চুলের রেজাল্টটা দেখো কত সফট সিল্কি স্মুথ হয়ে গেছে।
খুব ফিজি ছিল চুলটা,
আর আমরা দিদির কাছ থেকেই জেনে নিই যে আজকে ওয়াশের পর তার ঠিক কেমন লাগছে। মানে এত মানে সে ভাষা হারিয়ে ফেলেছিল যে কি বলবে, মানে ভীষণ ভীষণ স্যাটিসফাই। তো চলো দেখা যাক কি বলে দিদি আমাদের রিভিউতে।
কেমন লাগলো আমাদের কাছে স্মুথনিংটা করে?
ভীষণ সুন্দর। আমার যা অবস্থা ছিল চুলের, সেখান থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। আর কি বলবো, খুব সুন্দর।